আজকে ছিলাম বাজারের কাছে একটু দরকারে, দেখলাম বেশ ফ্রেশ ভেটকি মাছ এসেছে, তো একটু নিয়ে নিলাম। আর দুপুরে আজকে গরম গরম ফিশ ফ্রাই বানিয়ে নিলাম। চলো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ভেটকি মাছের ফিলেগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে নুন, গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস মাখিয়ে আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে দিচ্ছি সেট হতে। এখানে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি, আট দশটি রসুনের কোয়া দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা দিয়েছি চার পাঁচটি, আর এর সঙ্গে পুদিনা পাতা, ধনে পাতা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট রেডি হয়ে গেছে, এবার মাছের সঙ্গে মাখিয়ে নেব। এর সঙ্গে আমি গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ দিয়ে দিচ্ছি, আর একটু সরিষার তেল ও একটু গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দিচ্ছি।
সর্ষে আর একটু গোটা গরম মশলা।
এক ঘন্টা হয়ে গেছে, মাছগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপর আমি ফিশ ফ্রাইগুলোর আকার দিয়ে দেব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, ব্রেড ক্রাম্বস নিয়েছি। একে একে ফিশ ফ্রাইগুলোকে এবার বানিয়ে নিচ্ছি। এবার আমি ফিশ ফ্রাইগুলো বানিয়ে নেব। ডিমের সঙ্গে সামান্য একটু গোলমরিচ দিয়ে ডিমটাকে গুলিয়ে নিলাম। এরপর একে একে একটি করে মাছের ফিলে নিয়ে প্রথমে কর্নফ্লাওয়ার, তারপর ডিমের গোলায়, তারপর ব্রেড ক্রাম্বসে মাখিয়ে, আবার ডিমের গোলায় দিয়ে আবার ব্রেড ক্রাম্বস মাখিয়ে ডবল কোট করে ফিশ ফ্রাইগুলো রেডি করে নিচ্ছি। ঘরে বানিয়ে খেলে একটু হয়তো ঝামেলা আছে, তবে ঘরে বানিয়ে সবাই মিলে আনন্দ করে খেলে একটা মজাও আছে। তো চলো ফিশ ফ্রাইগুলো আমি এইভাবে রেডি করে নিচ্ছি। এবার আমি এইগুলোর শেপ দিয়ে দেব। আমি এইভাবে একটা ছুরি আর চামচ দিয়ে ফিশ ফ্রাইগুলোর শেপ দিয়ে দিচ্ছি। একে একে সব ফিশ ফ্রাইগুলো আমি এইভাবে রেডি করে নিচ্ছি।
সব ফিশ ফ্রাইগুলো রেডি হয়ে গেছে। এইভাবেও ভাজা যায়। আমি একটুখানি দশ মিনিট ফ্রিজে সেট হতে দিচ্ছি এইভাবে, তারপর ভেজে দেখাবো। দশ মিনিট হয়ে গেছে, আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেলও গরম হয়ে গেছে। এবার আমি ফিশ ফ্রাইগুলো একটু সময় ধরে ভেজে নেব। আমি এখানে গ্যাসের ফ্লেমটা লো টু হাই রেখেছি। এইভাবে একটু সময় ধরে একে একে ফিশ ফ্রাইগুলো সব ভেজে নিচ্ছি।
আমি ফিশ ফ্রাইগুলো একটু কড়া করে ভেজেছি, তোমরা চাইলে আর একটু হালকা করে ভাজতে পারো। এইভাবে সব ফিশ ফ্রাইগুলো ভেজে নিয়ে আমি প্লেটে তুলে নিচ্ছি।
আমি এখানে কাসুন্দি, পেঁয়াজ আর লেবু দিয়ে পরিবেশন করে দিচ্ছি। তোমরা চাইলে এর সঙ্গে সসও রাখতে পারো। দেখো ফিশ ফ্রাইগুলো কতটা মুচমুচে হয়েছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। এইভাবে তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করে পাশে থেকো। আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই সাহায্য করো। সকলে অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো।